Hello guys, welcome back to another blog. তো বসে আছি বেকার, চলো ব্লগটি শুরু করি এবার। তো আমরা নতুন শুটে লোকেশনের জন্য সব চলে এসেছি। নাজমুল এদিকে দাঁড়িয়ে, রিঙ্কু ভাইরা, আর এদিকে সব শুটের জন্য আপাতত গাড়িতে বসে আছে। কোন ভিডিও শুটিং হবে নাম জানো না?
জানি নাম জানি, আমার সিন আছে তাই।
তোমার এখন কি সিন চলছে?
ফোন,
কাকে ফোন করবা?
গার্লফ্রেন্ড।
আবার গার্লফ্রেন্ডকে ফোন করবে। আর এদিকে দেখো সব বসে আছে। তোমার কি সিন আছে আজ?
আমি মারপিট করা সিন।
মারপিট করা সিন, খুব মারবা। তোমার কি সিন আছে আজ?
মারপিট
সিন নাই। তো দেখতে পাচ্ছ আমরা একটা কত সুন্দর লোকেশনে এসেছি আজ। তো শুটিং স্পটে শুটিং শেষ করে আমাদের গাড়ি অন্য জায়গায় একটু যাওয়ায় আমরা এখন হেঁটে হেঁটে সবাই পার হচ্ছি নদী। মেহবুব,
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
সবাই তো নাজমুল টাজমুল সবাই হাঁটা ধরছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এদিকে সবাই নাজমুল, এ নাজমুল হেঁটে যেতে কেমন লাগছে?
দারুণ লাগছে। প্লেন আসছে ওই সাইডে, আমি প্লেনে যাবো।
আরে প্লেনে যাবো,
আজকে আমাদের এরকম নৌকাতে শুট আছে, নৌকাটা দেখাই। আমাদের নৌকা তিন কোটি টাকা।
আমাদের নৌকা এখন হ্যাঁ, তিন ঘন্টা টাকার।
এই দেখো আরেকটা নৌকা পানির তলে।
আরেকটা নৌকা পানির তলে।
এই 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 এদিকে আসো।
নদী পার হয়ে বাড়ি এসে নতুন লোকেশনে শুটিংয়ে যাওয়ার জন্য আমি তো পুরোপুরি রেডি হয়ে গেছি। আর নাজমুল ভাই এদিকে সবাইকে রেডি করছে। তো মৌসুমি কি করছে চলো দেখা যাক। দুজনে রেডি হয়ে গেছে। ওয়াসিম
আমি দেখি দিই তোমার লোকটা এই যে
বলে জোসনা ফাঁকি দিয়েছে।
লুক লুক
লুক লুক বাবা, খিচড়ি খাওয়া লুক লুক।
আমাদের আজকেকার মেম্বার না প্রধান,
প্রধান।
তোমার আব্বা ফাদার, ওয়াসিমের ফাদার।
আরে ভাই, তোমার দাঁড়িয়ে গো ঝুমকু লাল একবারে।
তো আমরা বেরোচ্ছি নতুন লোকেশনে শুটের জন্য। এদিকে সব আমাদের তিনটে গাড়ি চলে এসেছে, সব নায়িকাগুলো এদিক থেকে বেরোচ্ছে। তো স্টুডিও থেকে সবাই রেডি হয়ে বেরিয়ে গেলাম শুটিং এর দিকে। আর সামনে যে মারুতিটা দেখছো সেটাতে আমাদের লোকজন যাচ্ছে। আজ অনেক লোকজন ও অনেক গাড়ির দরকার শুটিং এর জন্য। তো ব্লগটি কেমন হয়েছে তোমরা জানাবা। আর যে গাড়িটি সামনে বেরাচ্ছে এটা আমাদেরই গাড়ি। তো চলে এলাম নতুন শুটিং স্পটে। তো চলো জায়গাটি দেখা যাক কেমন। তো মিলন ভাই, ভিডিওটি কেমন হবে?
ভিডিওটা খুব সুন্দর হবে, সবাই দেখবে। আর এই যে আমরা সব চলে এসেছি, এই যে সব বডিগার্ড সব দেখতে পাচ্ছি, সব ভালো লাগবে ভিডিওটা, আশা করি দেখবে সবাই।
হ্যাঁ, নাজমুল ভাই এদিকে লুঙ্গি চেঞ্জ হচ্ছে, লুঙ্গি চেঞ্জ করছে। আর এই দেখো সব গাড়িতে বসে। আর এদিকে সব শুটের জন্য সিন রেডি হচ্ছে, ড্রেস আপ হচ্ছে ওদিকে।
প্রীতিকে দেখাতে না পারা যায় এমন কোনো সিন আছে?
ভালো আছেন তো আপনারা সবাই? আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
তো প্রীতি, ভিডিওটি কেমন হবে?
দারুণ হবে, তবে আপনাদের কেমন লাগবে জানি না, তবে চেষ্টা করব।
তো এদিকে সব বান্দার সিন চলছে, এদিকে সিন চলছে। হ্যাঁ
হ্যালো গাইস, আমরা এখানে ঘুরতে চলে এসেছি। হ্যালো গাইস,
চলুন দেখা যাক। তো অসীম, বান্দার পরে কেমন হাল?
কি
বান্দার পরে কেমন হাল?
বিরাট হাল
বিরাট হাল। তোমার তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কত সব দর্শক বেড়ে যাচ্ছে। আর এদিকে আমাদের সিন চলছে। আমার বেটাকে ওখানে বেঁধে রেখেছে, আমি আসবো একটু পরে ওকে ছাড়ানোর জন্য। তো আমি কিভাবে ছাড়াই তোমরা ব্লগটা দেখে পুরো কন্টিনিউ করো, দেখাবো আমি ছাড়ানোর জন্য।
তো চলো সামনে দেখা যাক ছোট্টুর কাছে গিয়ে ছোট্ট কি করছে। তো ছোট্ট কিছু বলছে না কেন? তো ছোট্ট কিছু বলবে না বলছে, কি হয়েছে কি জানি। তো নেক্সট টেকের জন্য আমরা এদিকে শুটিং করছি, আর কাকিমা দেখো অন্য সাইডে একটি ব্লগ করছে। তো কাকিমা আমার ড্রেস আপ দেখে হেসে বলছে দেখো কেমন ড্রেস আপ। তো কাকিমা ব্লগ করছে এদিকে, আর আমরা এদিকে শুটিং করছি, আর চারিকলে সব দর্শকে ভর্তি হয়ে গেছে। তো চলো দেখি কি কে কি করছে। তো সামনে মনে হচ্ছে রিঙ্কু ভাই আছে।
তো রিঙ্কু ভাই, ভিডিওটি কেমন হবে?
ভালো হবে,
আর তুমি কেমন আছো? শরীর ভালো হয়েছে?
ভালোই।
তো অসীম একটি খারাপ কাজ করেছে, তাই অসীমকে দেখে মারার সিন চলছে। আর ওদিকে দেখো অসীমের অবস্থা কি করেছে।
বডিগার্ড
আর আমার পুষ্পা বডিগার্ড না,
আমার বডিগার্ড, আপনার না, আমার আমার
কার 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 বডিগার্ড? আমার বডিগার্ড না, ভিতরে বডিগার্ড হবে।
পি থ্রি
আমার বডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পুষ্পা।
হ্যাঁ, ঘুরে গার্ড, পুলিশ সব পাশে পুলিশ দাঁড় দিয়ে দিয়েছি।
বডিগার্ড গুলি
দেখাও গুলি দেখাও,
নামটা জানি না সঠিক।
আমাকে কেউ মারলে এটা দিয়ে
তাই নাকি?
হ্যাঁ, কোন মনে হয়েছে।
তো দেখতেই পাচ্ছ আমাদের ব্লগিং চলছে। আর এই দেখেন আমাদের শামীম ভাই ক্যামেরা করছে এখন আপাতত দাঁড়িয়ে,
শামীম ভাই আর কদিন পর ল্যাম্বরগিনি নিবে।
তাই নাকি?
হ্যাঁ,
ল্যাম্বরগিনি পিলে রেংদি। তো আমাদের শুট চলছে। এদিকে এদিকে আমার ছেলেকে বেঁধে রেখেছে, আর এ দেখেন এই দেখেন দেখেন সব পাড়ার লোক এসে মারছে, আর আমার ছেলেকে উদ্ধার করতে এসেছে।
আর আমি উদ্ধার করতে এসেছি।
আর আরেকটা সিনে বোমা, হবু বোমা, আর আরেকটা সিনে ছেলে যে আমাদের ছিল মস্তান, সে ওখানে দাঁড়িয়ে এটাতে করছে সে কিসের অভিনয়?
বৌমা, ও বৌমা মেম্বার।
মেম্বার।
আর তোমরা তো দেখলে সবকিছু সিনগুলো, আর সব ঠিকঠাক হয়ে যাওয়ার পরে আজকে সিন এখানে শেষ হচ্ছে। তাই আজকে ব্লগটি এখানে শেষ করলাম।